আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব দুনিয়াতে জ্বিন জাতির আবাদ ও পতন। আগেই বলা হয়েছে জ্বিন জাতির আদি পিতা আবুল জিন থেকে বংশবিস্তার লাভ করে তারা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, কিন্তু তেজকীয় অগ্নি দ্বারা সৃষ্টির বলে তাদের স্বভাবে কাজে কর্মে উগ্রতা ও দৃঢ়তা আর বদমেজাজির লক্ষণ থাকে। ফলে ন্যায় রীতি নীতির সৎ অসৎ কাজের তোয়াক্কা না করে যখন যা ইচ্ছে করতে শুরু করে দেয়। তাদের এই অবস্থা দেখে মহান আল্লাহ তাআলা তাদের উপর কিছু আদেশ নিষেধ বাধ্যকতা আরোপ করেন। রীতিনীতির অনুসরণে চলার নির্দেশ দিয়ে একজন বাদশাহ ও পয়গাম্বর প্রেরণ করলেন। তিনি জিনদেরকে আল্লাহর আদেশ নির্দেশ জানিয়ে সৎপথে অবলম্বনের প্রেরণা ও উদ্দীপনা দান করতে লাগালেন। কিছুদিন তারা তাদের বাদশাহ ও পয়গাম্বরের প্রতি সৎপথে চলল, কিন্তু ক্রমে ক্রমে তাদের মধ্যে আবার অসৎ প্রবৃত্তি চাঙ্গা হয়ে উঠল। তারা সৎপথ ত্যাগ করে অসৎ পথে পা বাড়ালো এবং বাদশাহ পয়গাম্বরকে হত্যা করে আবারও ভীষণ পাপাচারে ডুবে গেল। পরম দয়ালু আল্লাহ আবার তাদেরকে সৎপথে আনার জন্য আরও একজন পয়গাম্বর প্রেরণ করলেন। এতে কিছু সংখ্যক জিন হিদায়ত প্রাপ্ত হলেও অধিকাংশ জিনই পয়গাম্বরের কথা না শুনে অনাচারে ও পাপাচারে লিপ্ত রইল এবং আল্লাহ প্রেরিত এই পয়গাম্বরকেও শেষ পর্যন্ত তারা হত্যা করে ফেলল। অসীম করুণাময় আল্লাহ তাআলা জিনদের এই অপরাধের শাস্তিও প্রদান না করে তাদের হিদায়তের জন্য আবারও একজন পয়গাম্বর প্রেরণ করলেন, কিন্তু জিনেরা তাকেও নিষ্ঠুরভাবে হত্যা করে ফেলল। এভাবে আবুল জিনের পর থেকে প্রায় চল্লিশ হাজার বছরের মধ্যে তারা বহু সংখ্যক পয়গাম্বরকে হত্যা করল। ফলে আল্লাহ তাআলা জিনদের উপর অত্যন্ত নাখোশ হয়ে তাদেরকে উচ্ছেদ ও ধ্বংস করার জন্য আসমান থেকে অসংখ্য ফেরেশতা পাঠালেন। আল্লাহর নির্দেশে ফেরেশতারা কোটি কোটি জিনকে হত্যা করে ফেলল। এ শুধু কিছু কিছু ইমানদার জিন যারা পাপী জিনদের ভয়ে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় অতি কষ্টে আশ্রয় নিয়ে আল্লাহর ইবাদতে মশগুল ছিল, তারাই ফেরেশতাদের হাত থেকে রক্ষা পেল। ক্রমে ক্রমে এই জিনদের বংশ বৃদ্ধি পেয়ে আবার সারা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু আবার তাদের অধিকাংশই তাদের পূর্বপুরুষের মতো পাপাচারে লিপ্ত হয়ে পড়ল। অতএব তাদেরকে সৎ পথে ফিরিয়ে আনার জন্য পুনরায় আল্লাহ তাআলা একজন পয়গাম্বর পাঠালেন, কিন্তু আগের মতোই সামান্য কিছু জিন ব্যতীত সমস্ত জিনই হিদায়ত গ্রহণ না করে বিপদে থেকে গেল এবং আবারও তারা পয়গাম্বরকে হত্যা করে ফেলল। অত্যাচার অনাচার অনিষ্ট হয়ে কিছু সংখ্যক পুণ্যবান জিন বনে জঙ্গলে আবার আশ্রয় নিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেল।
পাপিষ্ঠ জিনদের অত্যাচারে ক্রুদ্ধ হয়ে আল্লাহ তাআলা এবার তাদেরকে সমূলে উৎখাত করার জন্য আকাশ থেকে অসংখ্য ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতাদের হাতে পাপী জিন নিহত হলো, শুধু সামান্য কিছু পুণ্যবান জিন দুনিয়াতে অবশিষ্ট রইল। এ পুণ্যবান জিনদের মধ্যে চালবালিশ নামে একজন শিক্ষিত ও সর্বাপেক্ষা ধার্মিক জিন ছিল। আল্লাহ তাকেই এবার জিনদের বাদশাহ ও ধর্মীয় নেতা নিযুক্ত করে দিলেন। খুব অল্প দিনের মধ্যেই চালপালিশ ইবাদত বন্দেগী ও আল্লাহর প্রেম ও প্রজাপালনে সুনাম অর্জন করল এবং নিজেকেও ধর্মপথে অটল রইল। কিছুদিন পর্যন্ত জিনদের এ ধর্মপথে অবস্থিত অনুক্ষুণ্ণ রইল, কিন্তু ক্রমে ক্রমে আবারও বহু সংখ্যক জিন পথভ্রষ্ট হয়ে পড়ল। তাদের দেখাদেখি চালপালিশ স্বয়ং নিজেও নীতিভ্রষ্ট হয়ে অবাঞ্ছিত কাজসমূহ শুরু করে দিল। তখন আল্লাহ স্বীয় কৃপায় হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে চালপালিশকে সতর্ক করে দিলেন। এতে তার চেতনার উদয় হলো এবং পুণ্য সৎ ও সঠিক পথে প্রত্যাবর্তন করে নিজেও জাতির কল্যাণের কাজে আত্মনিয়োগ করল। কিন্তু যার যা নির্দিষ্ট পরিণতি, ঘুরে ফিরে তাকে সেখানেই যেতে হয়। দুষ্ট জিনদের পরিচালনায় অচিরেই চালপালিশ আবার পরিবর্তন ঘটল। সে পাপের স্রোতে নিজেকে ভাসিয়ে দিল। এবার আল্লাহ তার এ পাপ সহ্য করলেন না। এ সময় চালপালিশের পয়গাম্বরী এক হাজার বছর পূর্ণ হয়ে গেল। আল্লাহর আদেশে আসমান থেকে অগণিত ফেরেশতা দুনিয়াতে নেমে চালপালিশ সহ সমস্ত জিন জাতিকে ধ্বংস করে দিল। কিন্তু আল্লাহর কুদরতে ও মর্জিতে আবারও কিছু সংখ্যক জিন কোনো প্রকারে ধ্বংসের হাত থেকে রক্ষা পেল এবং তাদের দ্বারা বংশবিস্তার লাভ করে আবার দুনিয়াতে জিন দ্বারা পরিপূর্ণ। কিন্তু ওরা বংশবিস্তারের সাথে পূর্বসূরিদের মতো অত্যন্ত জঘন্য হয়ে উঠল এবং তাদের শাস্তি না দিয়ে যে দু চারজন নেককার জিন ছিল তাদের মধ্যে থেকে বিলিকা নামক জনৈক জিনকে নির্বাচন করে জিনদের উপর বাদশাহী ও হিদায়তের কাজ করার জন্য মনোনীত করলেন। এ সময় বিলিকার বয়স হয়েছিল পঁচিশ হাজার বছর। সে এ সময় জিনদের উপর চৌত্রিশ বছর যাবৎ ঠিকমতো কর্তৃত্ব করেছিল। তারপর তার ভিতরেও পরিবর্তন এসে যায়। অধীনতায় জিনেরা যখন পাপাচারী ও অত্যাচারী হয়ে ওঠে তখন স্বাভাবিক নিয়মে তাদের ধর্মীয় সর্বাধিক্য পথভ্রষ্ট হয়ে পড়ে। অতএব আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে বিলিকাসহ সমস্ত জিন জাতিকে আবারও ধ্বংস করে দেন। কিন্তু কিছু সংখ্যক জিন আবারও প্রাণ রক্ষা পায় এবং তাদের দ্বারা বংশবিস্তারের মাধ্যমে দুনিয়ায় আবার পরিপূর্ণ হয়ে যায়।
এবার আল্লাহ তাআলা তাদেরকে সৎ পথে পরিচালনার জন্য হামুস নামক জনৈক মহৎ জিনকে নিযুক্ত করলেন। নবুয়ত প্রদান করার প্রাক্কালে মহান আল্লাহ হামুসকে তার পরবর্তী পয়গাম্বরদের পরিণতির কথা স্মরণ করিয়ে হুঁশিয়ার করে দিলেন। হামুস যথাযথভাবে দায়িত্ব পালনে আল্লাহকে প্রতিশ্রুতি প্রদান করে। যতদূর জানা যায়, হামুসের নবুয়তের সময় জিনেরা বেশ কিছুদিন সৎ জীবনযাপন করে চলেছিল, কিন্তু দেখতে দেখতে তারাও আবার আল্লাহর জঘন্য নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে। ফলে হামুস তাদেরকে আর ফেরাতে পারে না। শেষ পর্যন্ত হামুস মনোবল হারিয়ে নিজেই দুষ্ট জিনদের দলে ভিড়ে যায়। তখন কে কার তোয়াক্কা করে? গুমরাহির মাঝে ডুবে গিয়ে সমস্ত জিন জাতি পুনরায় পাপের স্রোতে ভেসে যায়। এ সময় জিনদের আদি পিতা তারান্নুসের জন্মের পর থেকে জিন জাতির বয়স এক লক্ষ চল্লিশ হাজার বছর অতিক্রান্ত হয়ে গেছে। আল্লাহ জিনদের অবস্থা দেখে নাখোশ হয়ে অসংখ্য ফেরেশতাকে হুকুম করলেন, তোমরা এবার সমস্ত জিন জগৎ ধ্বংস করে দাও, যেন একটি জিনও রক্ষা না পায়।
আল্লাহর
আল্লাহর নির্দেশ পেয়ে অগণিত ফেরেশতা জিন জাতিকে ধ্বংস করে দিতে দুনিয়াতে অবতীর্ণ হলো। জিনেরা ফেরেশতাদের বাধা দিতে চেষ্টা করলো, কিন্তু আল্লাহ প্রেরিত ফেরেশতারা ছিল আল্লাহর শক্তিতে শক্তিমান। তাদের সাথে সামান্য জিনদের শক্তির প্রশ্নই উঠে না। ফেরেশতাদের আঘাতে আঘাতে সমস্ত জিনকুল ধ্বংস হয়ে গেল। মাত্র দু চারজন জিন পাহাড়ে পর্বতে আশ্রয় নিয়ে আত্মরক্ষা করল। অবশ্য এটাও রাব্বুল আলামিনের হেকমত। জিন জাতিকে ধ্বংস করে ফেলার পর ফেরেশতারা এক সুন্দর জিন সুন্দর জিন শিশুকে দেখে তাদের অন্তরে মমতার উদয় হলো। তারা জিন শিশুটিকে হত্যা না করে আল্লাহর কাছে নিয়ে গেল, প্রার্থনা জানালো, ইয়া আল্লাহ, এ শিশু জিনটির প্রতি আমাদের অন্তরে মমতার উদয় হয়েছে, আপনার অনুমতি পেলে আমরা আসমানে এনে লালন পালন করতে পারি। আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রার্থনা মঞ্জুর করলেন। প্রথম আসমানে নিয়ে ফেরেশতারা জিন বালকটির নাম দিল ইবলিস। সেই সময় ইবলিস এক হাজার বছর বয়সের বালক। ইবলিস ফেরেশতাদের মমতায় আদর যত্নে ধীরে ধীরে বড় হতে লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে ইবলিস শয়তান সম্পর্কে জানবো। পাক কুরআন ইবলিস সম্পর্কে আল্লাহ প্রকাশ ঘোষণা।